হ্যালো বন্ধুরা, আজকে থাকছে বুদ্ধিমানদের জন্য বেশ কিছু বুদ্ধির প্রশ্ন। তুমি যদি বুদ্ধিমান হয়ে থাকো তাহলে আজকের প্রশ্নের উত্তরগুলি দিয়ে দেখাও। আজকের প্রথম প্রশ্ন, এপার মালসা ওপার মালসা, মধ্যখানে লাল তামাশা, বলো তো কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হবে মুসুর ডাল। প্রথম দুয়েতে টানলে ছোট হয়, চার অক্ষরের একটি জনপ্রিয় খাবারের নাম হয়, বলো তো দেখি বন্ধুরা কি হবে উত্তরটা?
Can you help me?
এখানে সঠিক উত্তর বিড়ি টানলে ছোট হয়, আর খাবারটির নাম হলো বিরিয়ানি।
I need more energy. Can you help me?
আচ্ছা বন্ধুরা, বলো তো দেখি, তার শরীর নেই তবু ভালো, তাকে ছাড়া জগৎ কালো, কি হবে উত্তরটা কমেন্টে জানাবে।
I need more energy. There's always a choice. Can you help me? Can, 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 can you help me? I need more energy.
এখানে সঠিক উত্তরটি হবে আলো।
There's always a choice. Can you help me? Can, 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 can you help me?
একটু বুদ্ধি খাটিয়ে বলো তো দেখি, এই ঘরে যাই ওই ঘরে যাই, দমদমিয়ে আছাড় খাই, কি হবে উত্তরটা?
I need more energy. There's always a choice. Can you help me? Can, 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 can you help me?
এখানে সঠিক উত্তর হবে ঝাঁটা।
I need more energy.
বন্ধুরা, ভিডিওটি দেখে যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবে।
There's always a choice. Can you help me? Can, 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 can you help me?
তোমাদের একটি লাইক আমাকে ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে।
I need more energy. There's always a choice.
একটি মজার ধাঁধার প্রশ্ন, সমস্তটা মুখরোচক প্রায়, সকলেরই প্রিয়, কাটলে মাথা সংখ্যা মেলে, মাঝখানে পানীয়। এখানে সঠিক উত্তরটি হলো আচার। আচ্ছা বলো তো দেখি, পলক ফেলে দেখিস কি, সিরকেটে প্রথম রাশি। এখানে সঠিক উত্তর হলো নিমেষ। আচ্ছা বলো তো, মাথা কেটে নারদের পা, রেখে মাথায় গলানো এ রূপো, নাকি তাপ মাপা যায়?
Can you help me?
কি হবে উত্তরটা কমেন্টে জানাবে।
I need more energy.
এখানে সঠিক উত্তর হবে পারদ।
Can you help me?
প্রথম শেষে গাঁথবে মালা, দুই তিন মিলে হই পাত্র, চার অক্ষরে আর কেউ নেই, খেলার জিনিস মাত্র।
I need more energy. There's always a choice. Can you help me? Can, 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 can you help me?
বলো তো কি হবে উত্তরটা?
I need more energy. There's always a choice. Can you help me?
এখানে সঠিক উত্তর হবে football.
Can, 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 can you help me? I need more energy.
বলুন তো কোন সে ফল মানব সংসারে বোঁটা কেটে দিলে তবে দিনে দিনে বাড়ে?
G, G. There's always a choice. Can you help me? Can, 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 can you help me?
কি হবে উত্তরটা?
I need more energy. There's always a choice.
সঠিক উত্তর হবে মানুষ।
Can you help me? Can, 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 can you help me? I need more energy.
হাত আছে পা নাই তার, কাটলে আস্ত মানুষ গিলে খায়, বুক তার কাটা।
G, G. There's always a choice.
বলো তো কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তর হবে জামা। নয়া জামাই গোসল করে, টুপি থাকে মাথার পরে, একশো কলস পানি দাও তবু শুকনা তার গাও। বলো তো কি হবে উত্তরটা? এখানে উত্তরটি হবে কচু গাছ। আচ্ছা বন্ধুরা, বলুন তো ভদ্রবসন দেহ তার করে মানুষের অপকার, আস্তে আস্তে তারে পুড়িয়ে মারে, তবু সে উফ আহ করে না।
Can you help me? I need more energy.
বলো তো কি হবে উত্তরটা?
Can you help me?
এখানে সঠিক উত্তরটি হবে cigarette.
I need more energy. There's always a choice.
উপরটা ফেলে দিয়ে ভিতরেরটা রান্না করে, তারপর ভিতরেরটা না খেয়ে ফেলে দেয় আর উপরেরটা খায়।
Can you help me? Can, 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 can you help me? I need more energy.
বলো তো দেখি এখানে কোন জিনিসের কথা বলা হয়েছে?
There's always a choice. Can you help me?
উত্তরটা কি হবে?
Can, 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 can you help me? I need more energy. G, G.
এখানে সঠিক উত্তরটি হবে মুরগি।
There's always a choice. Can you help me? Can, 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 can you help me?
সুর দিয়া কাজ করি নাহি আমি হাতি, পরহিতে খাটি সদা তবু খাই লাথি।
I need more energy. There's always a choice.
বলো তো কি হবে উত্তরটা?
Can you help me? Can, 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 can you help me? I need more energy.
এখানে সঠিক উত্তর হবে ঢেঁকি।
G, G. There's always a choice.
নয়নে নয়নে থাকে দেখিতে সুন্দর হয়, নয়নকে সুন্দর রাখে নয়নের কেউ নয়। উত্তরটা কি হবে কমেন্টে জানাবে।
এখানে সঠিক উত্তরটি হলো কাজল। আকাশ থেকে পড়ল ফল, ফলের মধ্যে শুধুই পানি, বলো তো কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হবে সিল। একটু ভেবে চিনতে বলো তো, আমার চোখ আছে, কান আছে, মাথা আছে, কিন্তু আমি দেখতেও পাই না, শুনতেও পাই না, বলো তো আমি কে?
Can you help me? I need more energy. Can you help me?
এখানে সঠিক উত্তরটি হবে মূর্তি।
I need more energy. There's always a choice.
আমি সব সময় দৌড়াই, কিন্তু আমি কখনো এগিয়ে যাই না, বলো তো দেখি বন্ধুরা, এখানে আমি কে?
Can you help me? Can, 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 can you help me? I need more energy.
কি হবে উত্তরটা?
There's always a choice. Can you help me? Can, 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 can you help me?
এখানে সঠিক উত্তরটি হবে সময়।
I need more energy. G, G. There's always a choice.
বলো তো দেখি বন্ধুরা, জল আছে নদী নেই, তারা আছে মেঘ নেই, কি হবে উত্তরটা?
Can you help me? Can, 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 can you help me? I need more energy. There's always a choice.
এখানে সঠিক উত্তর হলো চোখ।
Can you help me? Can, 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 can you help me?
জিনিসটা এমন কি গুণ যা টাকা করে দেয় দ্বিগুণ?
I need more energy. G, G. There's always a choice.
বলো তো কি হবে উত্তরটা? বন্ধুরা, এখানে সঠিক উত্তর আয়নার সামনে টাকা ধরলে তা দ্বিগুণ হয়ে যায়।